আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সকালে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি মোহাম্মদ আলামিন। বন্ধুরা আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে এই ভিডিও নিয়ে থাকছে উমরাহ পালনের পদ্ধতি কি, আপনারা কিভাবে উমরা করবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। ইনশাল্লাহ টানাটানি না করে আশা করি পুরো ভিডিও দেখবেন। বন্ধুরা আপনারা সবাই জানেন আমি মদিনা মুনাওয়ারায় থাকি। বন্ধুরা আপনারা কিভাবে মদিনা থেকে মক্কায় আসবেন? মদিনায় বেলাল মসজিদে এবং টপটেনে ওখানে অনেক গাড়ি রয়েছে, আর ওখান থেকে আপনারা 50 থেকে 60 রিয়াল ভাড়া দিয়ে আপনারা কিন্তু মক্কায় চলে আসতে পারবেন। আপনারা যখন মদিনা থেকে মক্কার উদ্দেশ্যে রওনা হবেন, এরপরে আপনাদেরকে মেকাত মসজিদে 2 রেখাত নামাজ পড়ার জন্য এখানে কিন্তু গাড়ি থামাবে। যারা এহরাম বাঁধেন নাই তারা কিন্তু ওই জায়গায় এহরাম বাঁধতে পারবেন। এরপর 2 রাকাত নামাজ পড়ার পর আপনারা গাড়িতে মক্কার উদ্দেশ্যে রওনা হবেন। এখানে মক্কায় পৌঁছতে আপনাদের সময় লাগবে 4 থেকে 5 ঘন্টা সময় লাগবে। আর যদি আপনারা বাসে আসেন তাহলে আরও অনেক বেশি সময় লাগবে। বন্ধুরা আমি মেকাত মসজিদে এহরাম বেঁধে 2 রাকাত নামাজ পড়ে চলে আসলাম মক্কায়। দেখতে পাচ্ছেন আমি এখন মসজিদুল হারামের ভিতরে যাচ্ছি। মসজিদুল হারামের ভিতরে ঢোকার আগে আপনাদের চেক করবে পুলিশে। তো সেখানে আপনারা যদি এহরাম বেঁধে আসেন তাহলে ভিতরে ঢুকতে পারবেন, আর যদি এহরাম ছাড়া আসেন তাহলে আপনারা মসজিদুল হারামের ভিতরে আপনারা ঢুকতে পারবেন না, পুলিশে সেখানে বাধা দিবে। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে অনেক চিহ্ন রয়েছে। এখানে দেখেন লেখা রয়েছে দুখুল ইলা তোয়াফ, অর্থাৎ এখানে তোয়াফের দিকে যাইতেছি আমরা তোয়াফ করার জন্য কাবা শরীফে। তো বন্ধুরা আমি আস্তে আস্তে যাইতেছি। দেখেন হাজি সাহেবরা, অনেক হাজি সাহেব, রমজান মাসে হাজি অনেক বেশি। আর আপনারা তো জানেনই রমজান মাসে উমরা করলে, একটি উমরা করলে একটি হজের সমপরিমাণ সওয়াব পাওয়া যায় হজ করার। তো বন্ধুরা আমি চলে আসলাম। রমজানে অনেক ভিড় থাকে। আল্লাহ তাআলা যাকে কবুল করেন সেই মক্কায় আসতে পারেন উমরা করতে। বন্ধুরা এখন আমি এখান দিয়ে সিঁড়ি দিয়ে নিচে নামবো। তো নামার আগেই দেখতে পারছেন আপনারা কাবা ঘর দেখা যাচ্ছে, ওই যে দেখেন কাবা ঘর। তো বন্ধুরা আমি এখন নিচে নামতেছি।
বন্ধুরা, আমি এখন হাজিদের সাথে কাবাঘরের যেখানে তাওয়াফ করে সেখানে যাইতেছি। দেখেন তো বন্ধুরা, দেখা যাচ্ছে কাবা ঘর, আর একটু সামনে গেলে আমরা যে তাওয়াফ করবো সেই জায়গা পাবো। দেখেন তাওয়াফ করার জায়গা। তো তাওয়াফ করার আগে আমরা সর্বপ্রথম কোথা থেকে শুরু করব? আমরা শুরু করব হাজরুল আসওয়াদের যে পাথর রয়েছে সেই পাথরের ওখান থেকে আমরা তাওয়াফ শুরু করব। তো বন্ধুরা চলুন আমরা যাই সেখানে। দেখেন যাইতেছি আমরা। আজকের ভিউ অনেক সুন্দর, দেখেন কাবা ঘরের। আমি এখন আসছি দুপুরের নামাজের পরেই দেখেন তাওয়াফ করতে। আর এখানে আপনারা যখন তাওয়াফ করবেন আপনারা বেশি গরম লাগবে না। নিচে যে টাইলস রয়েছে সেই টাইলস অনেক ঠান্ডা। আর আপনারা মুখে মুখে বলতে থাকবেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। যে ব্যক্তি প্রথমে কাবা ঘর দেখবে সে নিজেকে কন্ট্রোল করতে পারবে না, অনেক নার্ভাস হয়ে যাবে।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم أدخلنا مع الأبرار، اللهم أدخلنا جنة مع الأبرار.
বন্ধুরা, এখন আমি তওয়াফ করার সেই স্থানে এসে পড়লাম। দেখতে পাচ্ছেন এখানে হাজর আসওয়াদের পাথর, আপনারা দেখতে পাবেন এখানে হাজর আসওয়াদ পাথরের উপরে আল্লাহ আকবার আল্লাহ আকবার পাঁচবার লেখা রয়েছে। আর এখানে যখন আসবেন আপনারা আল্লাহ আকবার বলে একটা করে চুমা দিবেন। আর এখান থেকে আমরা কিন্তু তাওয়াফ করা শুরু করব। এখান থেকে আপনারা যখন কাবার চারদিকে ঘুরে আবার এখানে চলে আসবেন, তো আপনারা এক তাওয়াফ হয়ে যাবে, ঠিক আছে? তো এরকম করে আপনারা সাতবার তাওয়াফ করবেন। তাওয়াফ করার পরে আপনারা হাজর আসওয়াদের পাথরে চুমা দেওয়ার চেষ্টা করবেন, যদি না পারেন তাহলে কোনো সমস্যা নাই। বন্ধুরা, এরপরে আপনারা মাকামে ইব্রাহিম দেখতে পাচ্ছেন, ইব্রাহিম আলাইহিস ইসলামের পায়ের ছাপ রয়েছে এখানে। আর এটা দেখবেন আপনারা। এরপরে আপনারা ইব্রাহিম আলাইহিস ইসলামের পায়ের ছাপ দেখার পরে আপনারা মাকামে ইব্রাহিমে দুই রাকাত নামাজ আদায় করবেন। এরপরে আপনারা আস্তে আস্তে আপনারা যে ছাই করার স্থানে চলে যাবেন। তো আমি এখন যাইতেছি, দেখেন নামাজ আদায় করলাম, এরপরে আমি যাইতেছি ছাই করার যে স্থান, অর্থাৎ সাফা ওয়াল মারওয়া, এখানে আমরা যাব।
48 ساعة 24 ساعة.
বন্ধুরা, আমাদের তাওয়াফ করা শেষ, হাজরে আসওয়াদে চুমা দেওয়া শেষ। এখন আমরা যাচ্ছি সাফা মারওয়া সাই করার জন্য। দেখতে পাচ্ছেন এখানে সামনে কিন্তু সাইনবোর্ডে লেখা রয়েছে সাফা মারওয়া পাহাড়। তো আমরা এই গেট দিয়ে আমরা এখন যাইতেছি সাফা মারওয়ায়। বন্ধুরা দেখুন, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, আমার সামনে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন এটা হলো সাফা পাহাড়। আর এখান থেকে আপনারা দাঁড়িয়ে কাবার দিকে তাকিয়ে আপনারা দোয়া করবেন। দোয়া করার পর দেখতে পাচ্ছেন এই সাফা পাহাড় আপনারা এখানে দেখবেন। দেখার পর আপনারা দেখাচ্ছি আপনাদেরকে কোন জায়গা দিয়ে করবেন, ছাই করবেন। সাফা পাহাড় থেকে আপনারা মারওয়া পাহাড় যাবেন ছাই করে। আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পারবেন মাঝখানে যে গলি রয়েছে এই গলি দিয়ে যারা প্রতিবন্ধী হাঁটতে পারে না তাদের জন্য ছাই করার জায়গা, এবং দুই পাশে যে জায়গা রয়েছে এক পাশ দিয়ে যায় ছাই করা দৌড় দিয়ে এবং আরেক পাশ দিয়ে ফিরে আসে। আপনারা যখন সাফা পাহাড় থেকে শুরু করবেন তখন আপনারা মারওয়া পাহাড় যাবেন, তখন আপনাদের একবার পূরণ হবে। এইভাবে আপনারা মারওয়া পাহাড় থেকে আবার সাফা পাহাড়ে আসবেন, তাহলে আপনাদের দুইবার পূরণ হবে। এইরকম করে আপনারা সাতবার ছাই করবেন। তো বন্ধুরা চলুন আমরা ছাই করে নিই।
আপনারা যখন সাই করবেন এবং দেখতে পারবেন সবুজ লাইট, আর এখানে আসলে আপনারা দৌড় দিবেন, আপনাদেরকে দৌড় দিতে হবে। এখানে দেখেন হাজী সাহেবরা দৌড়াদৌড়ি করতেছেন এখানে। দেখেন এখানে হযরত হাজিরা আলাইহিস সালাম এখানে দৌড় দিয়েছিলেন, সেই জন্য এখানে দৌড় দিতেছে হাজিরা। দেখতে পাচ্ছেন হাজিরা দৌড় দিতেছে। তো বন্ধুরা চলুন আমরা সাই করি। এখন আমরা চলে আসলাম সাই করে মারওয়া পাহাড়ে। দেখেন আমরা মারওয়া পাহাড়ে চলে আসলাম, এই যে একটু উপরের দিকে উঠতেছে মারওয়া পাহাড় হাজিরা। তো বন্ধুরা চলুন মারওয়া পাহাড়ের যে অংশ আপনারা সেই অংশ দেখাচ্ছি। বন্ধুরা আমি এখন মারওয়া পাহাড়ে চলে আসছি। দেখেন আপনারা, এটাই হলো সেই মারওয়া পাহাড়। দেখেন এখানে কত সুন্দর করে পরিষ্কার করে রাখা হয়েছে। আর এই মারওয়া পাহাড়ের যে পিছনের যে গেট রয়েছে, এই গেটই হলো কুরাইশ গেট, বাবে কুরাইশ, অর্থাৎ কুরাইশরা এই গেট দিয়ে প্রবেশ করেছে। দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর দেখেন এখানে কিন্তু হাজী সাহেবরা দেখার জন্য আসেন। আর এখান থেকে আপনারা দেখেন হাজী সাহেবরা যাইতেছে, দেখে এখানে এসে দেখে আবার যাইতেছে সাফা পাহাড়ে। বন্ধুরা আমাদের 7 বার সাই করা হয়ে গেছে। তো আমরা এখন বাহিরে যাইতেছি মাথা মুন্ডন করার জন্য। আর এখানে রয়েছে অনেক যে সৌদি রয়েছে, সেখানে ফ্রিতে আপনারা মাথা মুন্ডন করতে পারবেন। তো আমরা মুদা গেট দিয়ে বাইরে চলে যাচ্ছি। তো আমাদের সাই করা শেষ, এখন আমরা বাইরে গিয়ে আপনারা চুল কাটবেন, আপনারা মুন্ডনও করতে পারবেন এবং চুল কাটতেও পারবেন। এখানে দেখেন অনেক মহিলা রয়েছে, তারা কিন্তু চুল কেটে দেয়।
চুল কাটা শেষ হলে আমাদের উমরা পূর্ণ হয়ে যাবে। বন্ধুরা, আপনাদেরকে কাছে আমার ভিডিওটি কেমন লাগছে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমার ভিডিও যদি ছাড়ি সর্বপ্রথম আপনার কাছে যাবে।